নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত লোকসভা নির্বাচনের পর থেকে রাজ্যে বিজেপির সভাপতি কে হবেন সেই নিয়ে এখনো পর্যন্ত কিন্তু স্থির করতে পারল না যে কে বিজেপির সভাপতি হবে পশ্চিমবঙ্গে। আপনারা সবাই জানেন যে এখনো পর্যন্ত ডাক্তার সুকান্ত মজুমদার, এখনো পর্যন্ত ডাক্তার সুকান্ত মজুমদার তিনি আছেন সভাপতির পদে। কিন্তু বারবার করে যে প্রশ্ন উঠছে যে বিজেপির এতদিন সময় লাগছে কেন সভাপতির পদ নির্বাচন করতে, কেন সভাপতি নির্বাচন করা যাচ্ছে না পশ্চিমবঙ্গে, এই জিনিস কিন্তু বহুদিন ধরে চলছে। লাস্ট লোকসভার পর থেকে কিন্তু রীতিমতো প্রতি মাসেই বলা হচ্ছে যে এইবারে ফাইনাল। আমরা যেটা জানতে পারছি, একটি বিশেষ সূত্র দাবি করছে, তারা বলছে যে নভেম্বর মাসের মধ্যেই সভাপতি নির্বাচন হয়ে যাবে, নির্বাচন ডিক্লেয়ার করে দেবেন এবং যিনি আসবেন সভাপতির পদে তার কোয়ালিটি আছে, তার ক্ষমতা আছে একটা দলকে পরিচালনা করার মতন। যদি অন্যদিকে যেটা সব থেকে বড় বিতর্কিত প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ কি বিজেপি ত্যাগ করবেন? দিলীপ ঘোষ কি বিজেপি ছাড়তে চলেছেন? কারণ দিলীপ ঘোষ যেভাবে সভাপতিত্ব করেছিলেন তাকে সরিয়ে রেখে যেভাবে দল চলছে তাতে দলের ক্ষতি হচ্ছে। এটা দিলীপ ঘোষের যারা সাপোর্টার, যারা দিলীপ ঘোষকে খুব ভালোবাসেন, তারা কিন্তু এটাই মনে করছেন যে বাইরে থেকে শুভেন্দু অধিকারী এসে এবং তিনি যেভাবে পরিচালনা করছেন তাতে দলের ক্ষতি হচ্ছে। অনেকে এটাও বলছেন যে শুভেন্দু অধিকারী এই বিজেপি দলটাকে সিপিএম এর মতো জিরোতে নিয়ে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেন্ট্রালের যারা বড় বড় রাজনৈতিক নেতা নেত্রীরা আছেন, অমিত শাহ, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, এনারা কি বুঝতে পারছেন না যে দিলীপ ঘোষকে পুনরায় বহাল করা উচিত? বিজেপির অন্দরে কিন্তু একটা বড় জটিলতা তৈরি হয়েছে এবং একটা বলা যেতে পারে ভাঙন তৈরি হয়েছে, যেখানে নিচুর তলায় যারা আছেন নেতা নেত্রীরা তারা কিন্তু বলছেন যে আর তাদের সেইভাবে আগ্রহ আসছে না বিজেপির ওপর।
কারণ বিভিন্ন মামলাতে জর্জরিত হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারপরেও বিজেপি কিন্তু সেই ফায়দা নিতে পারছে না। বিভিন্ন ইস্যু, একের পর এক ইস্যু, সেই ইস্যুগুলোকে কিন্তু নষ্ট করে ফেলছেন। এইখানে কিছু মানুষ বলছেন, বিজেপির যারা সাপোর্টার, যারা অন্ধভক্ত, তারা বলছেন ও কিছু নয়, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যারা রাজনীতিটা করেন, যারা রাস্তায় নেমে রাজনীতি করেন, তারা কিন্তু বুঝতে পারছেন যে কোথাও একটা দ্বন্দ্ব চলছে। দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এরকম একটা দ্বন্দ্ব, সুকান্ত মজুমদার, এরকম কিন্তু একটা দ্বন্দ্ব চলছে, যার ফলে বিজেপি কিন্তু ঠিক করে উঠতে পারছে না যে অ্যাকচুয়ালি কি করবে, স্ট্র্যাটেজি কি হবে। সেই স্ট্র্যাটেজি কিন্তু বারবার ফেল হচ্ছে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ যেভাবে অ্যাগ্রেসিভলি এক একবার এক এক রকম মন্তব্য করছেন এবং সম্প্রতি একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যতে বিজেপি মনে করছেন, বিজেপির অভ্যন্তরে মনে করছেন, বিজেপির সর্বভারতীয় নেতা নেত্রীরা মনে করছেন যে সভাপতির পদ যদি দিলীপ ঘোষ না পান, তাহলে হয়তো তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন। এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ দিলীপ ঘোষ হঠাৎ করে বললেন যে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত, রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। দিলীপ ঘোষ এই যে বক্তব্যটা করছেন, যদি আমরা সত্যি সত্যি সঠিকভাবে বিশ্লেষণ করি, তাহলে কিন্তু বুঝতে হবে এর মধ্যে কোনো একটা সারমর্ম আছে। যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সবসময় লড়াই করেন, যদিও 2021 সালে যেভাবে হুইপ উঠেছিল যে রাজ্য থেকে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস মুছে যাবে, সেইটা কিন্তু ঘাটতি দেখা দিয়েছিল কিন্তু দিলীপ ঘোষের কারণেই। পর্যালোচনা যারা করেছেন, যারা রাজনৈতিক নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু বলছেন যে শেষ মুহূর্তে দিলীপ ঘোষ কিন্তু ঠিকঠাক করে চাল দেননি এবং সেই চালের অভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেস আবার দখল করেছিল রাজ্য। তাহলে প্রশ্ন হচ্ছে যে দিলীপ ঘোষ যখন এতটা চেষ্টা করে তিনি সাংসদের সিট বাড়িয়েছিলেন, 22টা করেছিলেন, এখান থেকে নেমে এসে 12-তে চলে গেল এবং আগামী দিনে 72টা বিধানসভা, সেই বিধানসভা ধরে রাখতে পারবে কিনা সেই নিয়ে কিন্তু বিজেপির অভ্যন্তরে কিন্তু একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। এবং এই মুহূর্তে যেটা আমরা দেখছি, দিলীপ ঘোষ যেভাবে একেবারে অভিষেক ব্যানার্জির প্রশংসা করছেন, তিনি যেখানে প্রশংসা করা তো দূরের কথা, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সারাক্ষণ তিনি কথা বলেন, সেই তার ভাইপো অভিষেক ব্যানার্জির গুণগান গাইছেন এবং রাহুল গান্ধীর সাথে তুলনা করছেন। এটা কিন্তু একটা ভাববার বিষয়, কারণ রাহুল গান্ধী সর্বভারতীয় নেতা। রাহুল গান্ধীর শরীরে যে ট্যাগ আছে সেই ট্যাগ কিন্তু অভিষেক ব্যানার্জির কাঁধে নেই। অভিষেক ব্যানার্জি জুড়ে একেবারে উঠে পড়ে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে এবং মমতা ব্যানার্জি তাকে তার মতন করে দিয়ে দিয়েছেন, যেটা পাইয়ে দেওয়া যে রাজনীতি বলে, একেবারে ফ্যামিলি পাওয়ার রাজনীতি। এবার যদি আমরা দেখি যে রাহুল গান্ধী তিনিও কংগ্রেসের নেতৃত্বে, কংগ্রেসে তার বাবা ছিল রাজীব গান্ধী, তারপরে হচ্ছে দিদা ইন্দিরা গান্ধী, এই যে পর পর করে এসছে গান্ধী পরিবারের ছেলে, সেই গান্ধী পরিবারের একটা বড় তকমা রাহুল গান্ধীর কাঁধে আছে। কিন্তু ভাবতে হবে, রাহুল গান্ধী কিন্তু কংগ্রেসটা একেবারে শেষের দিকে চলে গেছিল। রাহুল গান্ধী কিন্তু জনসমক্ষে বারবার পৌঁছে গিয়ে সেই জিনিসটাকে কিন্তু তিনি কিছুটা হলেও ঘোরাতে পেরেছেন। এবং সব থেকে বেশি যিনি প্রতিবাদ করেন সংসদে মোদির বিরুদ্ধে, তিনি হচ্ছেন কিন্তু রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধীর বহু কথা সংসদে যে কথাগুলো তিনি বলেন, সেই কথাগুলোর মধ্যে বহু কথা কিন্তু তিনি মিলিয়ে দিয়েছেন, একেবারে চাক্ষুষ প্রমাণ করে দিয়েছেন যে তিনি যেটা বলছেন সেটা ঠিক। তো সর্বভারতীয় একজন নেতা রাহুল গান্ধী, তার সাথে একটা রিজনাল পার্টি, এবং যে পার্টির শরীরে একেবারে আঁকড়ে রয়েছে দুর্নীতি, রন্ধে রন্ধে দুর্নীতি, রন্ধে রন্ধে চিটিংবাজি, রন্ধে রন্ধে জালবাজি, জালিয়াতি, সেই পার্টির যিনি মুখ মমতা ব্যানার্জি, তার ভাইপোর নামে গুণগান গাইছে দিলীপ ঘোষ। এটা কিন্তু এমনি এমনি নয়, কারণ দিলীপ ঘোষ কোনো কাজ করবেন নিঃস্বার্থে, এটা হতে পারে না। যদি হতো তাহলে পার্টিতে যিনি যে পার্টিতে এত বড় নাম করেছেন, সেই পার্টিতে যখন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে তাকে লড়াই করতে হচ্ছে, তখন কিন্তু তিনি অনেকটাই ব্যাক ফুটে থাকছেন, পেছনের সারিতে থাকছেন। কখনোই কিন্তু তিনি ফ্রন্টে এসে শুভেন্দু অধিকারীর কাঁধে কাঁধ রেখে বা সুকান্ত মজুমদারের কাঁধে কাঁধ রেখে বলছেন না যে এই লড়াই আমাদের জিততে হবে, আমরা জিতবই। এই ধরনের জিনিস কিন্তু আমরা দিলীপ ঘোষের কাছ থেকে পায়নি যবে থেকে শুভেন্দু বিরোধী দলনেতা হয়েছেন আর সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতিত্ব নিয়েছেন, তারপর থেকে কিন্তু কখনোই দেখা যায়নি দিলীপ ঘোষকে একেবারে তাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে একেবারে জোর গলায় বলতে যে ভাই আমরা সবাই একত্রিত হয়ে লড়াই করব। এই জিনিস কিন্তু শোনা যায়নি। কারণ তার সভাপতির পদ চলে গেছে। আমরা জানি তিনি অনেক বড় নেতা, তিনি অনেক কিছু তার ক্ষমতা আছে এবং স্পষ্ট কথা তিনি ক্যামেরার সামনে বলতে ভালোবাসেন, কিন্তু তারপরেও বলছি কোথাও না কোথাও তার স্বার্থের চরিতার্থ হয়নি, যে কারণে শুভেন্দু অধিকারীর সাথে কিন্তু সব সময় তার একটা দূরত্ব বজায় রাখছেন। এবং বর্তমানে একটি বিশেষ সূত্র যেটা দাবি করছে, আমরা জানি না সেই সূত্র কতটা সঠিক বলছে বা কতটা বেঠিক বলছেন, তবে তারা যা দাবি করছেন তাতে কিন্তু যদি দিলীপ ঘোষ রাজ্যে পুনরায় বিজেপির সভাপতি না হতে পারেন তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যদিও এই নিয়ে দিলীপ ঘোষ এখনো পর্যন্ত কোনো মুখ খোলেননি এবং তিনি কেন অভিষেক ব্যানার্জির প্রশংসা করলেন, কেন তিনি একজন সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর সাথে অভিষেক ব্যানার্জির হঠাৎ করে তুলনা টানলেন, এটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। তিনিও চুপ এবং তিনি চুপ করেই খেলা দেখাতে চাইছেন, যে খেলা তৃণমূল কংগ্রেস বরাবর দেখিয়ে আসে, যে খেলার জন্ম দিয়েছে অভিষেক ব্যানার্জি, সেই খেলাতে কি তিনি এবার ঢুকে পড়বেন? এটাই কিন্তু রাজনৈতিক মহলের গুঞ্জন করছে এই প্রশ্ন। তাহলে কি দিলীপ ঘোষ জার্সি পাল্টাবেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। দর্শক, আমরা জানি না দিলীপ ঘোষ কি করবেন, তবে সম্ভাবনা প্রবল। সম্ভাবনা প্রবল এই কারণেই, কারণ যার বিরুদ্ধে সব সময় তোপ দাগা যায়, যিনি রাজ্যের ক্ষতি করছেন, যিনি কয়লা পাচারের সাথে যুক্ত, যিনি আরজিকরের এত বড় একটা কাণ্ড করেছে, কোনো শব্দ প্রয়োগ করেননি এবং শোনা যায়, আনাচে কানাচে শোনা যায় যে তার হাত আছে আরজিকরের দুর্নীতির পেছনে, বহু দুর্নীতির পেছনে অভিষেক ব্যানার্জির নাম আছে। তারপরেও তার প্রশংসা করছেন দিলীপ ঘোষ। সুতরাং ভাবতে হবে যে দিলীপ ঘোষ কি তাহলে বঙ্গ বিজেপি বা সর্বভারতীয় বিজেপি ত্যাগ করে তৃণমূলে যাওয়ার সম্ভাবনা তৈরি করছেন? দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।